Voutik Chithi, spiritual দুনিয়ায় আপনাকে স্বাগতম। শনিবার মানেই হাড় হিম করা সত্যি ভূতের ঘটনা।
নমস্কার বন্ধুরা, আজকের 18 নম্বর এপিসোডে আপনাদের জন্য রয়েছে নতুন একটি চমক। আজ আমি আপনাদের দুটি দুর্দান্ত চমক লাগা ভয়ানক ঘটনা শেয়ার করতে চলেছি। আশা করি সকলেরই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের সকলের চ্যানেল ভৌতিক চিঠিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করবেন। তাহলে চলুন প্রবেশ করা যাক ভৌতিক চিঠির দুনিয়ায়। শুনতে থাকুন আর ভয় পেতে থাকুন। আজ আমি বাপি রয়েছি আপনাদের সাথে এবং সমগ্র পরিচালনায় আছে সৌমদীপ ও পারমিতা। আজকের প্রথম ঘটনাটি পাঠিয়েছে কল্যাণী থেকে পিন্টু। পিন্টুর অফিসে নাইট শিফট চলার দরুন ঘটে যাওয়া একটি হাড় হিম করা ঘটনা। ঘটনাটি পিন্টুর ভাষ্যমতেই আপনাদের সামনে তুলে ধরছি। হ্যালো বাপিদা এবং ভৌতিক চিঠি টিম, অগ্রিম ধন্যবাদ তোমাদের সকলকে আমার এই ঘটনাটি সিলেক্ট করার জন্য। আমি কল্যাণী শহরের একটি নামকরা কোম্পানিতে একজন IT সেক্টরে কর্মরত এমপ্লয়ি। তোমরা নিশ্চয়ই জানো কল্যাণী শহরটি কতটা গোছানো, পরিষ্কার এবং নিরিবিলি। শহরটা যতটা দিনের বেলা সুন্দর, রাতের বেলা ততটাই খালি ও জনশূন্য হয়ে পড়ে। আমাদের অফিসটাও অবস্থিত শহরের বাইরে বাইপাসের ধারে। অফিসটি বেশ সুনামধন্য অফিস, তাই তার নাম এখানে উল্লেখ করলাম না, অনেকেই চিনে যেতে পারেন। আমার অফিস ছিল সেই বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে। যাই হোক, সেই অফিসে একদিন কাজ করার সময় কিছু লোকের চিৎকার চেঁচামেচি শুনতে পাই। আমি হতবাক হয়ে অফিসের বাইরে ব্যালকনিতে এসে দেখি অফিস বিল্ডিংয়ের এরিয়ার বাইরে একটি বড় নালার ধারে কিছু লোকের সমাগম। সবাই খুব চিৎকার করছে। দূর থেকে ভালোভাবে খেয়াল করতে চোখে আসে সেই নালার মধ্যে এক ব্যক্তি মরে পড়ে রয়েছে। কে বা কারা যেন লোকটিকে মেরে ফেলে দিয়ে যায়। তারপর এলাকায় পুলিশ আসে এবং লাশটিকে উদ্ধার করে নিয়ে যায়। তবে লাশটির অবস্থা এতটাই বাজে ছিল, মুখ কোনটা বা দেহই কোনটা বোঝা যাচ্ছিল না। সেই দৃশ্য আমার মনে গেঁথে যায়, কিছুতেই ভুলতে পারি না। এর মধ্যেই হঠাৎ আমাদের অফিসের একটি প্রজেক্ট দ্রুত ডেলিভারির জন্য সবাইকে নাইট শিফট করার জন্য রিকোয়েস্ট করা হয়। আমি সেই মতো অফিসের নির্ধারিত দিনে রাতের বেলা অফিস গেলে দেখি আমাদের ফ্লোরে আমায় নিয়ে মোট 4 জন এসেছে, আর গোটা বিল্ডিংয়ে কয়েকজন মাত্র গার্ড, বাকিরা কেউ আসেনি। প্রথমে বেশ বিরক্তি লাগলেও পরে নিজেকে মানিয়ে নিই। নিজেকে নিজেই বলি, যাক, বেশি লোক না থাকলে কাজটাও ভালো হবে।
এইসব ভাবতে ভাবতে আমার এক কলিগ আমায় এসে বলে,
কিরে পিন্টু, আর কত কাজ করবি? চল কি বাড়ি থেকে একটু বাতাস নিয়ে আসি, অফিসের ভেতরের ভালো লাগছে না, একটা করে সিগারেট খেলে মনটা ফুরফুরে লাগবে।
আমিও তখন তার কথা মতো বাইরে ব্যালকানিতে আসি সিগারেট খেতে। এটা সেই ব্যালকানি যেখান থেকে আমি সেই নালায় পড়ে থাকা অর্ধ পচা গলা লাশটিকে দেখেছিলাম। হঠাৎ করে সেই কথা মনে আসতে বুকটা ভয়ে ছ্যাঁত করে ওঠে। পরিবেশটাও বেশ ভয়াবহ হয়েছিল। চারিদিক ফাঁকা মাঠ, পাশ দিয়ে বেরিয়ে গেছে কল্যাণী বাইপাস। রাস্তায় না আছে কোনো মানুষ, না আছে কোনো গাড়ি। সেই নালার পাশে দাঁড়িয়ে বিশাল আকৃতির একটি অশ্বত্থ গাছ। আকাশে জেগে রয়েছে পূর্ণিমার চাঁদ। পুরো পরিবেশটাই যেন অস্বাভাবিক ভয়ানক হয়ে উঠেছিল। হঠাৎ করেই আমার সারা শরীরের পশম দাঁড়িয়ে যায়, অস্বস্তিতে পড়ে যায় আমি। না দাঁড়াতে পারছিলাম সেখানে, না ঠিক করে সিগারেট খেতে পারছিলাম। আমার অস্বস্তি দেখে আমার কলিগ আমায় জিজ্ঞেস করে আমি এরম কেন করছি। পাছে সে আমায় কোনো কিছু ভাবে, তাই আমি তাকে বলি আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, চলো অফিসে যাওয়া যাক। আমার কথা শুনে কলিগ আমায় ব্যঙ্গ করে বলে,
বুঝেছি তুমি ভয় পেয়েছ, আরে কিছু হবে না, পরিবেশটা এরম গা ছমছমে, আর আমি আছি তো, ভয় কিসের?
নেহাত বাধ্য হয়ে দাঁড়ায় সেখানে। সত্যি তো সে কি না কি ভাবছে আমায় নিয়ে। আমি দাঁড়িয়েছিলাম সেই নালাটার উল্টো দিকে মুখ করে, আর সে দাঁড়িয়েছিল আমার দিকে মুখ করে, মানে একদম রাস্তার ওই নালাটার দিকে। এসব যখন ভাবছি মনে মনে, ঠিক তখনই হঠাৎ আমার সেই কলিগ চিৎকার করে এক লাফ দিয়ে ব্যালকানি থেকে সোজা দৌড়ে অফিস রুমের দিকে চলে যায়। আর যেতে গিয়ে অফিসে ঢোকার চৌকাঠে হোঁচট খেয়ে পড়ে যায়। আর এই কাণ্ড দেখে আমি হতবাক। আর আমিও প্রচণ্ড প্যানিক খেয়ে দৌড়ে চলে আসি অফিস রুমে। এসে দেখি সেখানে সে পড়ে রয়েছে আর যন্ত্রণায় কাতরাচ্ছে। তখন আরও কয়েকজন কলিগ আর আমি মিলে তাকে তুলে এনে চেয়ারে বসাই। দেখি সে ভয় পেয়ে ঘামতে লেগেছে। তাকে বেশ কিছুটা জল খাইয়ে যখন আমরা তার কাছে জিজ্ঞেস করি, কিরে তুই এমনটা করলি কেন, ভালোই তো সিগারেট খাচ্ছিলি, কি হয়েছে তোর? প্রথমে সে কিছু বলার মতো ক্ষমতায় ছিল না। বেশ কিছুক্ষণ পরে সে আমাদের যা বলে তা শুনে আমাদের গায়ের রক্ত জল হয়ে যায়। তার কথা অনুযায়ী যখন আমরা দুজন সিগারেট খাচ্ছিলাম, তখন সে আমার পেছনে সেই রাস্তার নালার দিক থেকে কাউকে যেন খেয়াল করে। প্রথমে সে নর্মালভাবে নিলেও কিছুটা সময় পরে সে দেখে সেই মনুষ্যরূপী অবয়বটি এগিয়ে আসে অফিস বিল্ডিং বাউন্ডারির কাছে। এরপর সে টিকটিকির মতো অত বড় প্রাচীর অনায়াসে সাবলীলভাবে উঠে আসতে থাকে। এত দূর অব্দি ঠিক ছিল, কিন্তু তারপর সে লক্ষ্য করে সেই অবয়বের নেই কোনো মুখের আকৃতি, পুরোটাই চলে গেছে। কোনটা মুখ কোনটা ঘাড় কোনো কিছুই বোঝা যাচ্ছিল না, শুধু খালি গা, আর পরনে ছিল একটি জলে চপচপে ভেজা ছেঁড়া লুঙ্গি, সেই নালায় পড়ে থাকা লাশটির মতো। সেই রূপ দেখে আমার সেই কলিগ থাকতে না পেরে চিৎকার দিয়ে চলে আসে। তার চিৎকারের আওয়াজ শুনে নিচ থেকে গার্ডরাও চলে আসে। তারা যখন জিজ্ঞেস করে কি হয়েছে, তাদেরও আমরা সেই ঘটনাটি খুলে বলি। তখন দুজন গার্ড আমাদের বলে, শুধু তোমরা নও, আমরাও লক্ষ্য করেছি মাঝে মধ্যে রাতের বেলা লুঙ্গি পরে এক অবয়ব রাস্তার এপার থেকে ওপার ঘোরাঘুরি করে। প্রথমে বেশ কয়েকদিন টর্চ নিয়ে খুঁজতে গেলেও কাউকে পাইনি আমরা। তাই রাতে আমরা একসাথেই থাকি, যেখানে যাওয়ার হয় একসাথেই যাই। বুঝতেই পারছো, এত বড় বিল্ডিং, এত ফাঁকা পরিবেশ, কোথায় কি থাকে কে জানে। তোমরা পারতপক্ষের নাইট শিফট করো না, কখন কি দেখে তোমরা ভয় পেয়ে যাও। তারপর থেকে বাপিদা রাতের ডিউটি তো দূরের কথা, দিনের বেলায় অফিসের ব্যালকনিতে যেতেও ভয় লাগতো। এখন আর কোনোদিনও কাজের চাপ থাকলেও নাইট শিফট করি না। জানি না ঘটনাটা কতটা সত্য বা মিথ্যা, তবে আমার কলিগের ভয় পাওয়া আর গার্ড দাদাদের বলা অভিজ্ঞতা আমার ভেতরে এক ভয়ের শিহরণ জাগিয়ে তুলেছিল। এই ছিল দাদা আমার অফিসের একটি আশ্চর্য হাড় হিম করা ভৌতিক ঘটনা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবে তোমাদের চ্যানেলে। আর তোমরা এইভাবেই এগিয়ে চলো এবং ভবিষ্যতে আরও কোনো ভালো ঘটনা জানলে অবশ্যই তোমাদের পাঠাবো।
Voutik Chithi, স্পিরিচুয়াল দুনিয়ায় আপনাকে স্বাগতম। শনিবার মানেই হাড় হিম করা সত্যি ভূতের ঘটনা।
এই ছিল পিন্টুর পাঠানো আজকের প্রথম ঘটনা। আপনাদের কেমন লেগেছে ঘটনাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রাতের বেলা অডিওটি রেকর্ড করছি আর আমার কিন্তু যথেষ্ট ভয় লাগছে, গা ছমছমে একটা ব্যাপার ফিল হচ্ছে। ঘটনাটি কতটা সত্যি বা মিথ্যা সেই বিচারে না গিয়ে ভয়ের অনুভূতিটাকে ফিল করাই হলো Voutik Chithi. চলুন তাহলে আজকে দ্বিতীয় ঘটনাটি শুরু করা যাক। এই ঘটনাটিও আপনাদের যথেষ্ট ভয় লাগতে চলেছে। ঘটনাটি আমাদের চ্যানেলের দ্বিতীয় এপিসোড পাঠ করা একটি ঘটনা নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরছি। Voutik Chithi টিমের সৌম্যদীপের শাশুড়ি মায়ের সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। আমি এখানে সৌম্যদীপের শাশুড়ি মাকে কাকিমা হিসেবে সম্বোধন করছি। কাকিমার কথা অনুযায়ী আপনাদের সামনে পুরো ঘটনাটি তুলে ধরছি।
প্রায় 40 বছর আগের ঘটনা। বীরভূমের একটি প্রত্যন্ত গ্রামে জন্ম আমার। এখনও ঠিকভাবে সেই গ্রামে সব কিছু উন্নত হয়ে ওঠেনি। তাহলে বুঝতেই পারছো 40 বছর আগে কতটা অনুন্নত ছিল আমাদের সেই গ্রাম। গ্রামে ঠিকমতো কোনো স্কুল না থাকায় আমরা প্রায় 5 কিলোমিটার দূরে হেঁটে অন্য গ্রামে স্কুলে যেতাম। স্কুলে যখন যেতাম তখন অনেক বান্ধবীরা মিলে একসাথে যেতাম। মজাও লাগতো, আনন্দও লাগতো। এতটা দূরে হেঁটে যাওয়ার পরিশ্রমের কষ্টটা ঠিক বুঝতে পারতাম না। তবে সমস্যা হতো ফেরার সময়। প্রত্যেকের বাড়ি আলাদা আলাদা জায়গায় হওয়ার দরুন তারা আলাদা হয়ে যেত, আর আমার বাড়ি গ্রামের শেষ সীমান্তে হওয়ায় সব শেষে আমি পৌঁছতাম। এরমভাবে চলতো আমাদের স্কুল জীবন। তবে এসবের মধ্যেই স্কুলে আয়োজিত হয় সরস্বতী পুজো। ফেব্রুয়ারি মাস, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সকাল থেকেই সব বান্ধবীরা স্কুলে গিয়ে হাজির হই এবং দিদিমণিদের সাথে পুজোর কাজে সাহায্য করতে থাকি। সকলের মনে খুব আনন্দ হই হুল্লোড় করে সারাটা দিন কেটে যায়। তবে আমাদের সকলের প্রিয় আমাদের স্কুলের প্রধান দিদিমণি অসুস্থতার কারণে স্কুলে এই পুজো অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি। সকলের মনে একটু দুঃখ হলেও করণীয় কিছুই ছিল না। তবে পুজো সম্পূর্ণ হওয়ার পর আমার মনে একটা আইডিয়া আসে। আমি দিদিমণিদের বলি,
আচ্ছা ম্যাডাম, একটা কথা ভাবছি, যদি কিছু পুজোর প্রসাদ হেড দিদির বাড়ি দিয়ে আসা যায় তবে কেমন হয়?
ভালোই তো বলেছিস তুই। প্রসাদ যদি দিদির বাড়ি দিয়ে আসা যেত ভালোই হতো, কিন্তু কে যাবে এত দূর? তোর গ্রামের দিকেই তো হেড দিদির বাড়ি, তাই না?
আমি তখন আগ্রহের সাথে বলে উঠি,
হ্যাঁ ম্যাডাম, আমার বাড়ি থেকে তো বেশ কিছুটা। আপনার যদি অনুমতি থাকে আমি আর আমার এক বান্ধবী দুজনে মিলে হেড দিদিমণির বাড়ি প্রসাদ দিয়ে আসতে পারি। আর আমাদের বাড়ি তো কাছেই হবে, তাড়াতাড়ি বাড়িও চলে যেতে পারবো।
এটা শোনার পর তো ম্যাডাম খুবই আনন্দিত হয় এবং বলে,
তুই যাবি? বাহ, গেলে তো ভালোই হবে। তাহলে তাড়াতাড়ি রওনা দে, আর সাথে করে একজনকে নিয়ে যাস, একা চলে যাস না যেন।
আগেই বলে রাখা ভালো, আমি আমার ক্লাসের মনিটর হওয়ার দরুন ম্যাডামরা আমায় ভালোবাসত এবং সব কিছুর দায়িত্ব নিতেও পছন্দ করতাম আমি। ম্যাডামের কথা মতো আমি আমার গ্রামে থাকা এক স্কুলের বান্ধবীর সাথে বেরিয়ে পড়ি হেড দিদিমণির বাড়ি পুজোর প্রসাদ নিয়ে। তবে আমরা দুজনেই প্রচণ্ড এক্সাইটেড থাকার জন্য পুরো রাস্তা গল্প করতে করতে আসি। খেয়াল থাকে না যে দিন শেষে সন্ধে ঘনিয়ে এসেছে। আমাদের গ্রামে স্কুলের মধ্যে ছিল বিরাট এক পাটের জমি। সেই জমির আল বরাবর দুজনে যখন চলছিলাম, হঠাৎই আমরা থমকে যাই।
কোনো মহিলা যেন করুণ সুরে কাঁদছে। সেই আধো অন্ধকার পাটের জমির মধ্যে এই অস্বাভাবিক মহিলার কান্নার আওয়াজ আমাদের শিরদাঁড়া দিয়ে বয়ে যায়। প্রচণ্ড ভয়ের মধ্যেও খুব কৌতূহল নিয়ে এগিয়ে যাই কান্নার উৎস বরাবর, কি আছে সেটা দেখার জন্য। কিছুটা এগোতেই সেই দৃশ্য আমাদের চোখে আসে, যেটা দেখার পর আমাদের আত্মা যেন দেহ থেকে বেরিয়ে আসতে চায়। আমরা দেখি সেই আলের একটি কোণে একটা মোটাসোটা চেহারার কুচকুচে কালো মহিলা লাল রঙের শাড়ি পরে বসে আছে আর কাঁদছে। চোখ দুটো রক্তবর্ণ ঠিকরে পড়ছে যেন, চুলগুলো খোলা এবং এলোমেলো। আমাদের দেখতে পেয়ে কিছু চাওয়ার ভঙ্গিতে তাকিয়ে আছে আর কাঁদছে। কপালে তার মোটা একটা লাল টিপ। তার এই অস্বাভাবিক ভয়ঙ্কর রূপ দেখে আমি আর আমার বান্ধবী চিৎকার করে হাতে সেই প্রসাদের টিফিন বাক্স ফেলে দৌড়তে শুরু করি। এক দৌড়ে আমরা সেই হেড ম্যাডামের বাড়ি গিয়ে চিৎকার করে আছড়ে পড়ি মাটিতে। সব কিছু যেন আচ্ছন্ন হয়ে আসে আমার চোখে। প্রচণ্ড ভয় আর মানসিক চাপে জ্ঞান হারাই আমি। বেশ কিছু পরে যখন আমার জ্ঞান আসে, দেখি আমি আর আমার সেই বান্ধবী শুয়ে আছি ম্যাডামের বাড়ি, আর মাথার কাছে বসে হেড ম্যাডাম। আমাদের শরীর একটু সুস্থ হতেই তিনি জিজ্ঞেস করেন,
কি রে, তোরা এত অসুস্থ কেন হয়ে পড়লি? কি এমন দেখেছিস যে তোরা এত ভয় পেয়েছিস? আর এত বেলায় এখানেই বা কি করতে এসেছিস?
আমি তখন হেড দিদিমণিকে বলি,
ম্যাডাম, আমরা আপনার জন্য পুজোর প্রসাদ আনছিলাম, তবে রাস্তায় ঠিক ওইদিকে পাট জমির আড়ালে আমরা ভয়ঙ্কর এক মহিলাকে বসে কাঁদতে দেখি। সে যেন হাত বাড়িয়ে সেই খাবারটিকে আমাদের থেকে চাইছে। আমরা সেটা দেখে আর ভয়ে থাকতে না পেরে দৌড়ে চলে আসি আপনার বাড়ি।
সেসব শুনে তখন ম্যাডাম বলেন,
এত বেলায় তোদের এখানে আসা উচিত হয়নি। তোরা দুটো মেয়ে এই সন্ধেবেলায় এখানে একা একা একদমই আসা উচিত হয়নি। বেশ কয়েক বছর আগে সেই পাট জমিতে এক মহিলা সুইসাইড করে। মাঝে মধ্যেই অনেকেই সেইখানে কাউকে বসে থাকতে দেখেছে। আর আমিও এক দুবার কোনো মহিলার আকুতি কান্নাও শুনেছি। যাই হোক, তোরা কিছুক্ষণ এখানেই থাক, তোদের স্যার একটু পরেই তোদেরকে তোদের বাড়ি দিয়ে আসবে। আর যাই কর না কেন, সন্ধেবেলায় আর একা একা এই রাস্তায় আসিস না।
তারপর আমাদের নিজের নিজের বাড়িতে পৌঁছে দেয় সেই ম্যাডামের হাজবেন্ড। তবে আমরা বাড়ি পৌঁছে ভীষণ অসুস্থ হয়ে পড়ি। কোনো রকম কোনো ওষুধের ঠিক না হলে বাড়ির লোকজন আমায় গ্রামের পাশে এক মসজিদে নিয়ে যায়। সেখানকার এক মৌলভী সাহেবের কিছু জল পড়া খেয়ে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠি। যথেষ্ট দুর্বল হয়ে পড়ি আমি। আর কোনোদিনও সেই ম্যাডামের বাড়ির দিকে আর কোনোদিন পা বাড়ায়নি। এত বছর পর এখন যদি গ্রামে যাই তো আমার সেই দিনের দুর্বিষহ ঘটনাটি মনে পড়লে এখনও গায়ে কাঁটা দিয়ে ওঠে। মনে পড়ে যায় সেই লাল টিপ পড়া ভয়ানক সেই বিকৃত মুখ। এই ছিল বন্ধুরা আজকে দ্বিতীয় ঘটনাটি। আশা করব এটাও আপনাদের ভালো লেগেছে। কোন ঘটনাটি আপনাদের বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। নেক্সট শনিবার আমরা আবার হাজির হব আরও একটি হাড়হিম করা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। তবে আজকের মতো বিদায়। Voutik Chithi শুনতে থাকুন এবং ভয় পেতে থাকুন।